হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের নিজেদের জন্য পবিত্র জুম্মা মোবারক উপলক্ষে এ ধরনের একটি পোস্টার ডিজাইন মেক করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে pixellab. অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি pixellab প্রজেক্ট ফাইলটি, যেটির অপর নাম হলো PLP file. PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি pixel অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে jumma mubarak PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি বিষয় জানা রাখি যে আমার ইউটিউব চ্যানেলে পবিত্র জুম্মা মোবারক উপলক্ষে আরও কয়েকটা ডিজাইন আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য উপরে আই বাটনে পেয়ে যাবেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন জুম্মা মোবারক, ওই প্লেলিস্টটা আপনারা সবগুলো ডিজাইন একসাথে পেয়ে যাবেন। তারপর এখান থেকে PLP ফাইলটি সিলেক্ট করবেন, তারপর উপরে অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই মাঝখানের ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, তাহলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে দেবেন। তারপর আপনি চাইলে এখান থেকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আনলক করে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে জুম্মা মোবারকের একটা উক্তি রয়েছে, আপনারা চাইলে এই উক্তিটাও পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর উপরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লেয়ারটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই উক্তিটাকে রিমুভ করে দিয়ে আপনার এখান থেকে সুন্দর মতো একটা হাদিস অথবা অন্য কিছু দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আপনার ওই উক্তিটা এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনার চাইলে এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তার জন্য এখানে আমার ওটা চারটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি, আপনার চাইলে ওই ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে 5 নম্বর যে লেয়ারটা আছে লেয়ারটাকে অদৃশ্য করে দেবেন। তারপর 6 নম্বর যে লেয়ারটা আছে লেয়ারটাকে দৃশ্যমান করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের আর একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন হয়ে গেছে। এখন আপনি চাইলে আর একটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে লেয়ারটাকে অদৃশ্য করে তারপর লেয়ারটাকে দৃশ্যমান করে দেবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইন আরেকটা হয়ে গেছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে গেছে, আরেকটা হয়ে গেছে। আপনি চাইলে আরও একটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে লেয়ারটাকে অদৃশ্য করে আরেকটা লেয়ার আছে লেয়ারটাকে দৃশ্যমান করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করা হয়ে গেছে। এবার আপনারা চারটে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, অর্থাৎ চারটে ব্যাকগ্রাউন্ড আমার PLP ফাইলের মধ্যে অ্যাড করা আছে। আপনারা চাইলে অন্য অন্য ধরনের ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড আনতে পারেন। তো ভিউয়ার্স, এখন এই jumma mubarak poster ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে একটা সাইজ রয়েছে, এই যে সাইজ অনুযায়ী যদি আপনি সেভ করেন তাহলে আপনাদের পোস্টার ডিজাইনটি ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তা যেহেতু আমরা এত এইচডি চাই না, মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ করবো, তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেব। তারপর সেফটি গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করতেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হতো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থেকে আমাকে নক করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।